নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আপনাদের শিবপুরাণের পবিত্র ধারাবাহিক যাত্রায় জানাই আমন্ত্রণ। ওম নমঃ শিবায়। শিব, যিনি আদি, যিনি অন্ত, যিনি সৃষ্টি ও লয়ের একমাত্র অধিষ্ঠাত্রী, তার গাথা, তার লীলা ও তার জ্ঞানের অমৃত ভাণ্ডার সবই লুকিয়ে আছে এই শিবপুরাণে। আজ আমরা প্রবেশ করছি প্রথম পর্বে, যেখানে রয়েছে শিবপুরাণের মাহাত্ম্যের বর্ণনা। আপনি যদি কখনো ভেবেও থাকেন জীবনের সকল পাপ থেকে মুক্তি, অশান্তি থেকে প্রশান্তি আর অন্ধকার থেকে আলোয় পৌঁছানোর পথ কি, তাহলে এই পর্ব আপনার জন্য। পবিত্র নৈমিষারণ্য, গাছের পাতার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে প্রভাতের আলো। শত শত ঋষিমুনি সমবেত হয়ে আছেন, তারই মাঝে বসে আছেন মহান আচার্য সূত মহর্ষি। জ্ঞানতৃষ্ণ শিষ্যগণ তার চারিপাশে, তাদেরই একজন মহাজ্ঞানী শ্রী শৌনক অতি শান্ত কণ্ঠে গুরুদেবের উদ্দেশ্যে প্রশ্ন রাখলেন, হে মহর্ষি, আমরা অসংখ্য শাস্ত্র, বেদ, উপনিষদ ও পুরাণ পাঠ করেছি, কিন্তু বলুন তো, মানব জীবনে সর্বশ্রেষ্ঠ কল্যাণ সাধনের উপায় কি? এমন কিছু বলুন যা কলিযুগের দুঃসময়ে মানুষের জন্য মুক্তির পথ হয়ে উঠবে। সূত মহর্ষি বললেন, হে শৌনক, তুমি ধন্য, কারণ তুমি এমন এক প্রশ্ন করেছ যা সমগ্র মানবজাতির মঙ্গল কামনার প্রতীক। শোনো বৎস, এই পৃথিবীতে অসংখ্য ধর্মগ্রন্থ আছে, কিন্তু তাদের মধ্যে শিবপুরাণ সর্বোচ্চ। এতে রয়েছে ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যের অমৃতস্বরূপ সুধা। যিনি নিষ্ঠার সঙ্গে শিবপুরাণ শ্রবণ বা পাঠ করেন, তার জীবন সমস্ত পাপ থেকে ধ্বংস হয়, মন নির্মল হয় এবং তিনি ভগবান শিবের চরণে স্থান পান। শিবপুরাণ শুধু পাঠের জন্য নয়, এটি এক মহাতপস্যা। এর প্রত্যেকটি শ্লোক অসীম পুণ্যদায়ক, প্রতিটি গল্প আত্মাকে জাগ্রত করে। যেমন গঙ্গা স্নান শরীরকে পবিত্র করে, তেমনি শিবপুরাণ শ্রবণ আত্মাকে পরিশুদ্ধ করে। সূত মহর্ষি আরও বললেন, শিবপুরাণ পৃথিবীতে শিবের বাণী স্বরূপ। এতে সৃষ্টির আদি থেকে মোক্ষের চূড়ান্ত পথ পর্যন্ত সবকিছুই বর্ণিত আছে। যিনি প্রতিদিন এটা পাঠ বা শ্রবণ করে, তিনি জীবনে শান্তি পান, সমস্ত অশুভ শক্তি দূরে সরে যায়। এমনকি একবারও যদি শ্রদ্ধার সঙ্গে শিবপুরাণ শ্রবণ করা যায়, সেই পুণ্য অসীম।
শিবপুরাণ পাঠের ফলে ভক্তি বৃদ্ধি পায়, পাপ নাশ হয়, সাংসারিক দুঃখ দুর্দশা দূর হয়ে যায়, অর্থ, ধর্ম, কাম, মোক্ষ এই চার পুরুষার্থই লাভ হয়, আর সর্বোপরি ভগবান শিবের কৃপা বর্ষিত হয়। এই পুরাণ পাঠ করলে মানুষ স্বর্গ, মোক্ষ উভয়েরই অধিকারী হয়। ভক্তি নিয়ে পাঠ করলে জীবনের সমস্ত বাধা দূর হয়, হৃদয় হয় শান্ত, আর অন্তরে জন্ম নেয় অনন্ত আলোর দ্বীপ। শিবপুরাণ মাহাত্ম্যের প্রথম পর্ব আজ এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন শিবপুরাণের এক নতুন পর্ব। নমস্কার।